নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন আশা করছি। মায়ের আশীর্বাদ আপনারা মাথায় রাখুন, অবশ্যই ভালো থাকবেন। আজকে এই বলি বলি করে একটা কথাই মাথায় আসছে যে মানুষের বড় বিচিত্র হচ্ছে মন, আর এই মন নিয়েই কিছু বলবো। দেখুন, এই মন বড় চঞ্চল, একবার এদিক একবার ওদিক, এখানে ওখানে সেখানে, চারি চতুর্দিকে মন ঘুরে বেড়ায়। হ্যাঁ, তাকে সব থেকে বেশি সহযোগিতা করে চোখ, না? তাহলে চোখে যেটা দেখি মনও সেখানে চলে যায়। আবার আর একটা চোখ আছে, তৃতীয় নয়ন যেটা, সেটাও বহু দূরে চলে যায়। সেটা তো সামনাসামনি দেখে না, সেটা অনেক দূরের জিনিসে চিন্তা করতে পারে এবং দেখে, আর সেখানেও মন চলে যায়। তো অনেক দূরের জিনিস সব থেকে যেটা বেশি দূরে সেটা হচ্ছে ঈশ্বর, ভগবান, একটা মহাশক্তি, এটা বহু দূরে, তাই না? এটাকে জানতে বুঝতে আমাদেরকে একটু ধ্যানের সাহায্য নিতে হয়, না হলে মনে হয় ঠিক জানা হলো না বা বোঝা হলো না। তা এই ঈশ্বরের জগতে মন রাখতে হলে সেই মনটাকে ঈশ্বরকে মানুষ মনে করে বা দেবদেবী মনে করে যদি সেই শ্রীচরণে মনটাকে রাখেন, তাহলে আমার মনে হয় মনের চঞ্চলতা একটু দূর হবে। আর তার থেকেও বড় মহা ঔষধি হচ্ছে জপ। যদি জপ করেন তাহলে মন একটা জায়গায় নির্দিষ্ট থাকে, হ্যাঁ, এবং জপেও সিদ্ধি লাভ করা যায় যদি আপনার একাগ্রতা থাকে। তা এই একাগ্রতাটাকে ধরে রাখবে কে? মন তো। তা মন যদি চঞ্চল হয় তাহলে তো আপনার একাগ্রতা শক্তি থাকছে না, তাহলে মনটা একটা জায়গা থেকে আর একটা জায়গায় সরে যাবে। তো এটা যাতে না হয় তার জন্য আমরা জপ মন্ত্র দিয়ে থাকি বা জপ করার কথা সবাই বলেন, সেটা যে মন্ত্রেরই হোক না কেন আর যারই জপ, মনটা এক জায়গায় থাকা নিয়ে। আচ্ছা, এরপর যদি বোঝেন যে মন সেটা চাইছে না, তাহলে জানতে হবে যে আমার মধ্যে আর একটা কোনো বিরুদ্ধ শক্তি কাজ করছে। হুম, সেই জন্যে মনটা ঠিক ঈশ্বরের জগতে যাচ্ছেও না, আর ঈশ্বরের নাম জপ করা বা তার শ্রীপাদ পদ্মে চোখ রাখা এ কোনোটাই হচ্ছে না।
তাই না? তাহলে এই বিরুদ্ধ শক্তি যেটা, সেটাকে কি করে এড়িয়ে যাবেন? না, সেটাকে এড়িয়ে যেতে গেলে কিন্তু আপনার যুক্তি বুদ্ধি দরকার। যে জায়গাটার কথা আপনি চিন্তা করছেন তার বিপরীত চিন্তা করুন। হ্যাঁ, মন খারাপ জায়গায় আছে, ভালো জায়গায় নিয়ে আসতে গেলে যে খারাপটায় রয়েছে মনটা, তার ঠিক উল্টো দিকে যেটা রয়েছে সেই জায়গায় মনটাকে নিক্ষেপ করুন, সেখানটা ভাবতে থাকুন সেই জায়গাটা কেমন। হ্যাঁ, তাহলে আপনি কিন্তু একটা ঠিক জায়গায় আসতে পারবেন এবং আপনার মঙ্গল হবে। আপনি যদি খারাপ জায়গাটায় মন রাখেন, খারাপ জায়গাটায় চোখ রাখেন, তাহলে খারাপটাই আপনাকে পেয়ে বসবে। আর যদি আপনি ভালো জায়গায় মনটা রাখেন, তাহলে ভালো জিনিসটাই আপনার মধ্যে সংক্রামিত হবে। এটা একটা সংক্রামিত ব্যাধির মতো। হ্যাঁ, আমি মনটাকে নোংরা জায়গায় রাখলে আমিও এক সময় নোংরা হয়ে যাব। আমি যদি সবসময় ভালো জায়গায় মনটা রাখি তাহলে আমি একসময় ভালো হব, হ্যাঁ না? তাহলে ভালো জিনিস চিন্তা করা, ভালো জিনিস খাওয়া, ভালো জিনিস পড়া, এগুলো যদি আমরা সবগুলো যদি আপনি ভালো আনতে পারি তাহলে আমি একসময় ভালো হয়ে যাব নিঃসন্দেহে। হ্যাঁ, একবার করে দেখুন না, দুটো ফর্সা ভালো জামা কাপড় পরুন, ভালো জায়গায় মনটাকে রাখুন, ভালো কথা বলতে শিখুন। যদি কেউ ভালো কথা বলতে না পারেন, হ্যাঁ, তাহলে কার কথা বলবেন? ঠাকুরের কথা বলবেন। হুম, ভালো কথা কি নিয়ে আলোচনা করবেন? ঠাকুরের কথা নিয়ে আলোচনা করবেন, গুরুদেবের কথা নিয়ে আলোচনা করবেন, দরকার হলে আমার কথাই বলবেন। হ্যাঁ, এই একটা সাধু বাবা আছে রে, জানি মোবাইলে খুব কথা বলে, বক বক করে, হ্যাঁ, যেমন খুশি আপনার যা আমাকে মনে হয় তাই বলবেন। হ্যাঁ, যদি আরো কিছু বেশি বলতে হয় তাহলে আমার কথাই বলবেন। হ্যাঁ হ্যাঁ, এইভাবে মানুষের সঙ্গে আলাপ পরিচয় করে তাদের মনটাকে আপনাকে আপনার দিকে নিয়ে আনতে। আপনি তাদের মনটা নিয়ে তাদের সঙ্গে অ্যাডজাস্ট করবেন, আপনার সঙ্গে কে একমত হচ্ছে দেখুন, এবং আপনার কথা কে শুনছে দেখুন, তাহলে আপনি আপনার মতন থাকতে পারবেন। আর সবাই আপনার কথা শুনবে। কেন শুনবে সেটা আপনাকে আর একটু ভেঙে বলে বলে দেবো, বুঝিয়ে দেবো। একজন মদ খেয়ে মাতাল, সে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বক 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 করে বকছে, কেউ কেউ তাকে গাল দিচ্ছে, আর এক গাদা দোকান সারি সারি রয়েছে, তারা সবাই কিন্তু ওই মাতালটার দিকে নজর রেখেছে। ওর দিকে দিচ্ছে মাল, কিন্তু নজরটা বা কানটা কিন্তু ওই মাতালটা কি বলছে সেইটার দিকে। হ্যাঁ, তাহলে আপনি যদি ভালো কথা বলবেন তা আপনার কথা শুনবে না? হ্যাঁ, একটা মাতালের কথা যদি লোকে শুনতে পারে বা কানটা রাখে, চোখটা রাখে, হ্যাঁ, কাজ করতে করতেও, তাহলে আপনি যদি দুটো ভালো কথা বলেন, হ্যাঁ, ঈশ্বরের কথা, গুরুদেবদের কথা, নামি দামি কোনো জ্ঞানের কথা, তাহলে আপনার দিকে মন রাখবে না কেন?
হ্যাঁ, নিশ্চয়ই রাখবে, এটা আমি জোর গলায় বলতে পারি। তাহলে আপনি ভালো কথা বলুন, যে কথায় মানুষের কাজে লাগবে, যে কথা মানুষের উপকার করবে, যে চিন্তা ভাবনায় থাকলে দশের দেশের আপনার নিজের উন্নতি হবে, সেরকম কথা বলুন। উল্টোপাল্টা জায়গায় মন রেখে নিজেকে উল্টোপাল্টা পথে চালিত করবেন না, তাহলে আপনার ভুল হয়ে যাবে। এর জন্য একটা ভালো মনের দরকার, আর সেই ভালো মনটাকে তৈরি করবেন। হ্যাঁ, মনকে কখনোই খারাপ জায়গায় যেতে দেবেন না। মনকে সবসময় নিজের জায়গায় নিজের কন্ট্রোলে রাখুন। হ্যাঁ, মনের সংযোগ করুন। আর এই মনোসংযোগটাই হচ্ছে আসল জিনিস। যে মনোসংযোগ করতে পারে ঈশ্বরের সঙ্গে, সে তো ঈশ্বরকে পেতেই পারে। হ্যাঁ, আপনি যদি কোনো মানুষের সঙ্গে সংযোগ তৈরি করেন, মনের সংযোগ, হম, বন্ধুত্ব, তাহলে সেই মানুষটাকে আপনি পাচ্ছেন। তাহলে ভগবানের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি ভগবানকে পাবেন না কেন? হ্যাঁ, আসলে আমাদের বিশ্বাসটা কম, সেই জন্য পান না। হ্যাঁ, ঈশ্বরকে পেতে আবার কি লাগে? ঈশ্বরকে পেতে গেলে আপনাকে একটু ভালো মন তৈরি করতে হবে, মনটা ঈশ্বরের সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে হবে। আর আপনি ঈশ্বরের বিরুদ্ধে যাবেন, হ্যাঁ, তাহলে কি করে আপনি ঈশ্বরকে পাবেন? হ্যাঁ, ঈশ্বরের বিরুদ্ধে গেলে ঈশ্বরকে পাওয়া যায় না। ঈশ্বরের সঙ্গে নিজেকে সংযুক্ত করতে হবে, তার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে হবে। আপনার সঙ্গে ঈশ্বর অ্যাডজাস্ট করতে আসবে না। মাথাটা খেয়াল রাখুন। আমি খুব এই বীরভূম জেলার লোক তো, কথাগুলো একটু খ্যাকর ব্যাকর বটে, হ্যাঁ না শুনতে বেশ ভালো লাগে না, কিন্তু আসল কথাগুলো সত্যি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই ভগবানের সঙ্গে ভগবান যেটা করতে চাইছে তার ইঙ্গিতটা বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আপনারা তো ইঙ্গিত বোঝেন। মেঘ করলে বলতে পারেন যে ওই দেখ ঈশান কোণে মেঘ উঠেছে, এবার বোধহয় জল হবে। তাহলে সেটা ভাবছেন কি করে? এটা ঈশ্বরের যে কর্মকাণ্ড, সেটা তো আপনারা বুঝছেন, আবার বুঝেও বুঝছেন না। হ্যাঁ, এই আবার কিরকম? যখন ঝড় উঠবে তখন বলছেন দরজা জানলাগুলো বন্ধ কর রে, কালো করে কালো পাড়া মেঘ উঠেছে, হ্যাঁ এখনই ঝড় আসবে, হ্যাঁ ঘরে ঝড় ঢুকে যাবে, ধুলোবালি হয়ে যাবে, জানলাগুলো বন্ধ কর, জানলাগুলো বন্ধ কর। এই তো বেশ ইঙ্গিতগুলো বুঝতে পারছেন। হ্যাঁ, তাহলে আবার ইয়ে ওই ভগবানের সঙ্গে যখন সাক্ষাৎ হবে তার সেই ইঙ্গিতটা আপনারা বুঝতে পারেন না? নিশ্চয়ই পারেন। একটু ভালো করে ধ্যান দিয়ে একটু বিষয় রেখে যদি ঠিক ঠিক মতন চলেন আর মনটাকে যদি তার সঙ্গে সংযুক্ত করেন, তাহলে আপনি ঈশ্বরকে পেতেই পারেন। এটা একদম সত্যি কথা। হ্যাঁ, আমি কিছু না করে বলছি না, কিন্তু সবসময় খেয়াল রাখবেন, আমি সব জেনে বুঝে সুঝে করে দেখে এগিয়ে সব করে দেখিয়েছি, তাহলে আপনাদেরকে বলছি। আমি কারো ধার করা কথা বলি না, আমি যা আমার নিজের জ্ঞান উপলব্ধি ধ্যান ধারণা সেইখান থেকে কথা বলি। হ্যাঁ, আমি কারো ওই শাস্ত্র কথা, ওই চুরি করা কথা আমার হয় না বলা। হ্যাঁ, আর আমি ওসব ভালোবাসি না। আমার নিজের যা জ্ঞান উপলব্ধির দ্বারা যা মনে হয়েছে তাই আমি বললাম। আপনারা একটু মনোসংযোগ করুন ঈশ্বরের সঙ্গে, দেখবেন এক সময় আপনারা ঈশ্বরের সংকেত বুঝতে পারবেন। আর ঈশ্বরের সংকেত বুঝলে আপনি একজন। হ্যাঁ হ্যাঁ, তবে এর জন্য একটা ভালো মন তৈরি, হ্যাঁ, তার উপরে বিশ্বাস রাখতে হবে। দু চোখ ভরে ঈশ্বরের ছবি, পট, পিকচার, মূর্তি এগুলো দর্শন করতে হবে। দর্শনে বুঝতে হবে কি বলতে চেয়েছে। যদি ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকান তাহলে দেখুন তিনি এক পায়ে দাঁড়িয়ে আছেন। কেন? বলছেন ধৈর্য ধরো, একটা জায়গায় থাকো, আলাচালা করো না। সুর ধরে আছেন বাঁশিতে, বলছেন কি বলছেন যে তুমি একটা সুর ধরে থাকো। এটা কি না তোমার যে মনের ভাব, তার সঙ্গে যে যোগ, সুরের যে সংযোগ, সেটা করে রাখুন, আপনার যেন ছন্দপতন না হয়। খুব সাবধান। মাথায় শিখি পাখা আছে গো, ময়ূরের পাখা কেন আছে? ময়ূরকে কেন এত ভালোবেসেছেন? তার পাখাটা মাথায় রেখে দিয়েছেন ভগবান হয়ে। হ্যাঁ, ভগবান হয়ে মাথায় রেখেছেন এই জন্যে যে ওই ময়ূর যে দেহ মিলন নাই, হ্যাঁ, ময়ূর আনন্দে নাচে, আর সেখান থেকে তাদের যে স্খলন হয় সেটা ময়ূরই কুড়িয়ে খায়, তবে তাদের গর্ভধারণ হয়। হ্যাঁ, সেই জন্যে মানুষের থেকেও ময়ূরের যে ভালোবাসা, নিজের কাছে নিজের আনন্দ, আত্মাতে আত্মারমণ, এটা বিরাট কথা। এটা সাধু বাবা বলেই আমার বলা সম্ভব হচ্ছে। নিজের আত্মা দিয়ে নিজের আত্মাটাকেই রমণ করছে, এটা কি রকম? হ্যাঁ, আপনার মধ্যে স্ত্রী আর পুরুষ দুটো আছে, ভাবতে পারেন? একটা নারী একটা পুরুষ। তো ওই নারী যে পুরুষ, হ্যাঁ, তার সঙ্গে মহামিলনে লিপ্ত থাকুন, আনন্দে বাকি থাকবে না। হ্যাঁ, রস আস্বাদন করুন, তবে না, তবেই না সাধু বাবা, তবেই না বৈষ্ণব। হ্যাঁ হ্যাঁ গো, একটু সাধু কথা বলে ফেললাম। যাই হোক, অনেক বড় কথা, আপনারা একটু হৃদয়ঙ্গম করুন আর একটু বোঝার চেষ্টা করুন। এর জন্য একটা ভালো মনের দরকার, বোঝার দরকার, জ্ঞানের দরকার, তাই না? নমস্কার, এখানেই থাক।